কিছু পাগল দেখা যায় যারা আল্লাহ তাআলার এবং আল্লাহ রাসূলের মহাব্বতে ভালোবাসার মধ্যে না ডুবিয়া দুনিয়ার মধ্যে এমন এমন নতুন পাগলের আমদানি, বিভিন্ন ব্যক্তির ভালোবাসার মধ্যে ডুবিয়া নিজের পোশাকের কোনো খেয়াল রাখে না, নিজের পোশাক দিয়ে তৈরি করে ব্যক্তিকে খুশি করার জন্য, ব্যক্তিকে ভালোবাসার জন্য, ব্যক্তিকে রাজি খুশি করার জন্য কতজন কত কিছুই পরিধান করে। কিন্তু আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, তোমাকে আমি মায়া করে দুনিয়ার বুকে প্রেরণ করেছিলাম। আল্লাহ তাআলা বলেন, এই ফেরেশতারাও তো আমাকে বাধা দিয়েছিল, ফেরেশতারাও আমাকে নিষেধ করেছিল তোমার মতো বান্দাদেরকে আমি যেন দুনিয়ার বুকে না পাঠাই। এ ফেরেশতারাও আমাকে বাধা দিয়েছিল মানব জাতি দুনিয়ার বুকে যেন সৃষ্টি করে না পাঠাই। কিন্তু আমি আল্লাহ তাআলা তো ফেরেশতাদেরকে বলেছিলাম, ফেরেশতারা রে শুনো, এই সমস্ত আদম জাতি দুনিয়ার মধ্যে কি করবে না করবে সেই কাজগুলো আমি আল্লাহ তাআলা ছাড়া তোমরা বেশি জানো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দা, দুনিয়ার বুকে যখন তোমাকে আমি তৈরি করে পাঠাইবো, ফেরেশতারাও না খুশি, তারাও খুশি নন, কিন্তু আমি আল্লাহ তাআলা সকলের সাথে পরামর্শ নিয়েছিলাম, কিন্তু আমি আল্লাহ তাআলা নিজেই তোমাদেরকে দুনিয়ার বুকে সৃষ্টি করে পাঠিয়েছি। ফেরেশতারা বলেছিল, আল্লাহ, এমন বান্দারা দুনিয়ার মধ্যে গিয়া এমন তোমার নাফরমানি কাজের মধ্যে লিপ্ত হবে, ভাই ভাই দ্বন্দ্ব ঝগড়াবাদত করবে, পিতার সাথে ঝগড়ায় লিপ্ত হবে, একে অপরের ধন সম্পদ আত্মসাৎ করে লুটে ফিটে খাবে। আল্লাহ তাআলা বলে, ফেরেশতারা রে, আমি ওই সমস্ত বান্দা যখন আমার দিকে তাকাইয়া তাকাইয়া আমার দিকে ফিরিয়া ফিরিয়া আমার কাছে যখন ভালোবাসার নজরে তাকাইয়া আমার কাছে যখন বলবেন, আল্লাহ দুনিয়ার মুখে আমি গুনাহ করেছি, আমাকে মাফ করে দাও, আমি দুনিয়ার মুখে অনেক অনেক গুনাহ করে ফেলেছি গো আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নাই, তোমার দরওয়াজা ছাড়া আমার কোনো দরওয়াজা নাই, তুমি যদি আমাকে ক্ষমা না করো, তুমি যদি আমাকে মাফ না করো আল্লাহ, এ আল্লাহ আমার কোনো আর ব্যক্তি নাই, আমার কোনো আপনজন নাই। আল্লাহ বলে, ফেরেশতারা রে শুনো, আমার ওই বান্দাদেরকে আমি তখন চিরদিনের জন্য মাফ করে দিই। বলুন সুবহানাল্লাহ।